নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাইরা ভালো আছেন। নতুন বন্ধুদের স্বাগত আর পুরানো বন্ধুদের ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমি আজকে তৈরি করব বাঁধাকপি পনির। আমি নিয়েছি একটা বাঁধাকপি। বাঁধাকপিকে আমি চার ফালি করে কেটে নিচ্ছি। বাঁধাকপি কাটা হয়ে গেছে, এইভাবেই কেটে নিতে হবে। আমি একটা ডেকচিতে জল বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে এসেছে, তাতে বাঁধাকপিগুলো আমি তুলে দিচ্ছি। বাঁধাকপিগুলো চামচ দিয়ে একটু ভেতরটা জলেতে ডুবিয়ে দিতে হবে। আর আমি ঢাকা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করবো এটাকে। আমি ঢাকা খুলে দেখছি সেদ্ধ হয়ে এসেছে, জল ফুটছে। বাঁধাকপিগুলো নরম হয়ে গেছে। এবারে আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিয়েছি আর বাঁধাকপিগুলো জল থেকে তুলে নেব। আমি একটা চুবড়ি নিয়েছি, নিচে একটা বাসন বসিয়েছি যাতে বাঁধাকপির এক্সট্রা জলগুলো তাতে পড়ে যায় আর একটু ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেছে খানিকটা। এবারে আমি বাঁধাকপির মধ্যিখানে শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দেব। সব কটা বাঁধাকপির শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এবারে পাতাগুলো আলাদা আলাদা করে ঠান্ডা করার জন্যে আরও একটু ভালো করে এটাকে ঠান্ডা করতে হবে। তার জন্যে চারদিকে আমি থালাতে ছড়িয়ে দেবো পাতাগুলো খুলে। দেখুন, আমি দুটো থালাতে পাতাগুলো ছড়িয়ে দিয়েছি। এগুলো ঠান্ডা করার জন্যে ঠান্ডা অনেকটা হয়ে গেছে। দেখুন, এবার হাত দেওয়া যাচ্ছে। আমি একটা মিক্সার জার নিয়েছি, মিক্সার জারেতে বাঁধাকপিগুলো দিয়ে দেব আর এর একটা পেস্ট তৈরি করে নেব।
পেস্ট তৈরি হয়ে গেছে, আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। দেখুন, পেস্টটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে। আমি এতে এবার দেব এক লেজ মেয়োনিজ। আমি 2 বড় চামচ এক লেজ মেয়োনিজ এতে অ্যাড করব। আপনারা চাইলেন এতে আপনারা দুধের ক্রিম যেটা হয় সেটাও দিতে পারেন, হুইপড ক্রিম বা দুধের যে ওপর থেকে মালাই বেরোয় সেটাও এতে অ্যাড করে দিতে পারেন। এবারে আমি এটাকে আর একবার মিক্সার জারে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিক্সার জারে দেওয়া হয়ে গেছে। পেস্টটা দেখুন কি সুন্দর একবারে তৈরি হয়ে গেছে। আমি একটা বাটিতে পেস্টগুলো ঢেলে নিচ্ছি। আমি নিয়েছি এক বাটি চালের আটা বা চালের গুঁড়ো বলা যেতে পারে। আমি অল্প অল্প দেব আর পেস্টে ভালো করে মিশিয়ে দেব। মেশানোটা যেন খুব সুন্দর ভালো হয়। চালের গুঁড়ো দিয়ে আমি পেস্টটা ভালো করে দেখুন গুলে নিয়েছি, কি সুন্দর একদম ফ্লাফি হয়েছে দেখুন। ঠিক এইভাবেই যখন আপনারা তৈরি করবেন এইভাবেই করতে হবে। এবারে আমি এটা ভালো করে চামচ দিয়ে আর একবার নেড়ে নিচ্ছি। পেস্টটা তৈরি হয়ে গেছে। আমি একটা থালা নিয়েছি, এইভাবে কাঁচি আপনাদের কাছে প্রত্যেকের বাড়িতে থাকে, নিয়ে তাতে আমি ব্রাশ দিয়ে অয়েল গ্রেস করে নিয়েছি। এবার পেস্টটা এতে ঢেলে দেব থালাতে। থালাতে পেস্টটা দিয়ে একটু ডেপ করে নিতে হবে যাতে সব জায়গায় সমানভাবে পেস্টটা ছড়িয়ে যায়। আমি ভালো করে সেট করে দিয়েছি। আমি একটা ডেকচি বসিয়েছিলাম, তাতে জল গরম হয়ে গেছে, ফুটেই গেছে একেবারে। তাতে আমি ওপর থেকে দিয়ে দিয়েছি কাঁচিটা। এবার এটাকে ঢাকা দিয়ে 20 মিনিট পর্যন্ত এটাকে আমি কুক করব।
20 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখছি পনির তৈরি হয়ে গেছে। এটা প্রথমে একটু নরম থাকে, যত ঠান্ডা হবে এটা আরও একটু শক্ত হয়ে যায়। আপনারা যখন ঠান্ডা হয়ে যাবে তখনই কাটবেন। আমি আগে থাকতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু গরম আছে আর ছুরিতে একটু লেগে যাচ্ছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর পনির তৈরি হয়েছে, বাঁধাকপির পনির। আপনারা যখন তখন ঘরে তৈরি করতে পারেন। এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আমাকে নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। আমি আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, নমস্কার।